আপনাকে অবশ্যই প্রথমে খেয়াল রাখতে হবে আপনার একটা গাছে যেন তিনটা চারটা পাতা থাকে, অর্থাৎ একটা, দুইটা, তিনটা, চারটা। বারিওয়ান, পানি কচু, লতি কচু, লতিরাজ, এ ধরনের বিভিন্ন জাতের ভিতরে অনেকেই কিন্তু প্রশ্নবিদ্ধ অবস্থাতে থাকে যে ভাই দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছিলেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, বর্তমান এই বৃষ্টি বর্ষা বা পানিযুক্ত জমিতে কেমন ধরনের ফসলটা উৎপাদন করা আসলেই লাভজনক, আর সে ফসলটা আপনি চিনবেন কিভাবে, অর্থাৎ আমি বলতেছি যশোরের লতিরাজ কচুর কথা। তা বর্তমান সময়টা কচু চাষের জন্য অত্যন্ত উপযুক্ত একটা সময়, আর যার জন্যই কিন্তু বর্তমানে কচুর ভিতরে যে সকল জাতগুলো আছে, বারিওয়ান, পানি কচু, লতি কচু, লতিরাজ, এ ধরনের বিভিন্ন জাতের ভিতরে অনেকেই কিন্তু প্রশ্নবিদ্ধ অবস্থাতে থাকে যে ভাই আসলে কোন জাতের কচুটা চাষ করলে বেশি পরিমাণে লাভবান হতে পারবো বা কোন জমিতে কেমন কচুটা চাষ করা যায়। তো যে তাদেরকে দেখায়, দেখেন গাছগুলা, এটা হলো যশোরের লতিরাজ। আপনাকে অবশ্যই প্রথমে খেয়াল রাখতে হবে আপনার একটা গাছে যেন তিনটা চারটা পাতা থাকে, অর্থাৎ একটা, দুইটা, তিনটা, চারটা, আপনার যেন এরকম অবশ্যই চারটা মানে পাতার বেশি না থাকে, পাঁচটা ছয়টা পাতা যেন না থাকে, সেগুলো ভেঙে দিতে হবে। আর এই যে গাছের গোড়াতে দেখেন একটা, দুইটা, তিনটা, একটা, চারটা লতি। এটা হলো যশোরের লতিরাজ কচুর একটা প্রধান বৈশিষ্ট্য যে আপনাকে প্রত্যেকটা গাছ থেকেই মোটামুটি ভালো পরিমাণে লতি দিবে। যেহেতু চারাগুলো নতুন রোপণ করা, সেহেতু আপনাদেরকে পর্যায়ক্রমে একে একে সমস্ত কিছুই দেখানোর চেষ্টা করব। আবার অনেকের বিভিন্ন প্রকার সমস্যা দেখা দেয়, যেগুলো সাধারণত আপনারা যারা সার প্রয়োগ করেন সেক্ষেত্রে গাছের পাতাতে অনেকের সার জমে থাকে। গাছের পাতাতে সার জমে থাকলে অবশ্যই যে এই ধরনের সমস্যাটা হয়, পাতাগুলো পচে যায়, নষ্ট হয়ে যায়। এজন্য অবশ্যই চেষ্টা করবেন গাছের গোড়াতে সার দেওয়ার জন্য, পাতাতে না। আর অরিজিনাল লতিরাজ কচুটা যারা চিনতে ব্যর্থ হন আসলে অরিজিনাল লতি কচুর চারা আমি চিনব কিভাবে, এই যে দেখেন অরিজিনাল লতি কচুর চারা চিনতে গেলে আপনাকে একটু ভালোভাবে দেখা আর একটা গাছ থেকে। মূলত লতি কচুর চারা সবসময়ের জন্য কচুর লতি থেকে তারপরে বের হয়। এটা আপনাকে অবশ্যই দেখে নিতে হবে যে আপনি কেমন জমির চারা সংগ্রহ করতেছেন। পুরাতন জমির চারাটা সংগ্রহ করবেন, আর চারাগুলো অবশ্যই যেন এরকম লতি থেকে, এই যে দেখেন এরকম লতি থেকে বের হয়ে তারপর এরকম চারা জন্ম নিতে হবে। সেটাই হলো যশোরের লতিরাজ কচুর প্রধান বৈশিষ্ট্য। কারণ এটা আপনাকে এই লতি থেকেই যে চারাটা হয় সেটাই কিন্তু লতিরাজের চারা। এই যে দেখেন এই গাছ থেকে লতি এসে তারপরে লতির মাথাগুলোতে চারা হয়। এটা দেখে আপনাকে অবশ্যই চিনতে হবে।
এই যে দেখেন লতি, এই লতিটার মাথা দিয়ে তারপরে এখানে এই যে চারাটা হয়েছে, এটা হলো যশোরের লতিরাজ। আর লতির কালারটা থাকবে পুরো এরকম একেবারেই সবুজ, যেটাকে অনেকেই সাদা লতি হিসেবে বর্তমানে বিবেচনা করে থাকে বা সাদা লতি হিসেবে চিনে থাকে। এটারই কিন্তু বাজারে সবথেকে মূল্য বেশি লতির ভিতরে। আর কচু চাষের ভিতরে এই জাতের কচু চাষটাতেই বর্তমান সবচাইতে সাফল্য বেশি বা উৎপাদনটাও বেশি হয়। তা প্রিয় দর্শক, আপনারা যদি এ ধরনের লতি কচুর চারা সংগ্রহ করতে চান, অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর সবসময়ের জন্য পুরাতন জমির চারাটাই সংগ্রহ করার চেষ্টা করবেন। তা প্রিয় দর্শক, এই ছিল মূলত আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।